ভারত ও যুক্তরাষ্ট্র একটি নতুন বাণিজ্য চুক্তির চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, যার ফলে যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্যের উপর শুল্ক উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে। বর্তমানে এই হার ৫০% থাকলেও চুক্তি কার্যকর হলে তা নেমে আসবে প্রায় ১৫ থেকে ১৬ শতাংশে। অর্থাৎ এখন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্যের উপর যে ২০% শুল্ক বসানো হয়, তার চেয়েও কম হারে ভারতীয় পণ্য প্রবেশের সুযোগ পাবে। রয়টার্সের এক প্রতিবেদনে ভারতীয় গণমাধ্যম মিন্টের বরাত দিয়ে বলা হয়েছে, চলতি মাসের শেষ দিকে আসিয়ান সম্মেলনে এই চুক্তিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হতে পারে। বাংলাদেশ সম্প্রতি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক হার ৩৫% থেকে কমিয়ে ২০% করতে সক্ষম হয়েছে। এরপর ঢাকা তা আরও কমিয়ে ১৫% নামানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে ভারতই আগেই সেই সুযোগ পেয়ে যাবে বলে এখন পর্যন্ত ইঙ্গিত মিলছে। বাংলাদেশি রপ্তানিকারকদের মতে, যদি যুক্তরাষ্ট্রে ভারত ও বাংলাদেশের পণ্যের মধ্যে শুল্কের পার্থক্য প্রায় ৫ শতাংশেই সীমিত থাকে, তাহলে তাৎক্ষণিকভাবে তেমন নেতিবাচক প্রভাব পড়বে না। বরং তাদের ধারণা, যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি বাড়লে ইউরোপের বাজারে বাংলাদেশের জন্য কিছুটা স্বস্তিও তৈরি হতে পারে। তবে তারা সতর্ক করে বলেছেন, যদি এই শুল্ক ব্যবধান দীর্ঘমেয়াদে বজায় থাকে, তাহলে ভারত তাদের ব্যাকওয়ার্ড ও ফরওয়ার্ড লিঙ্কেজ সেক্টরে অর্থাৎ উপকরণ উৎপাদন ও সাপ্লাই চেইনে বড় ধরনের বিনিয়োগ বাড়াতে পারে, যা বাংলাদেশের জন্য ভবিষ্যতে কঠিন প্রতিযোগিতা তৈরি করবে। তবে ভারত যুক্তরাষ্ট্রের সম্ভাব্য এই চুক্তি নিয়ে এখন পর্যন্ত ভারতের বাণিজ্য মন্ত্রণালয় বা হোয়াইট হাউস কেউই রয়টার্সের মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। বাংলাদেশি রপ্তানিকারকরা মনে করেন, ৫% শুল্ক পার্থক্য থাকলেও তা এখনই বড় কোনো সমস্যা তৈরি করবে না। Bangladesh Garments Manufacturers and Exporters Association BGME এর senior vice president Inamul Haque Khan Bablu the business স্ট্যান্ডার্ডকে বলেন, হ্যাঁ, ৫% পার্থক্য কিছুটা সমস্যা তৈরি করবে, কিন্তু এটা বড় কোনো ধাক্কা নয়। তিনি ব্যাখ্যা করেন, রেডিমেড গার্মেন্টস খাতে ভারত বাংলাদেশের বড় প্রতিদ্বন্দ্বী নয়, তাদের পণ্যের ধরন আমাদের থেকে আলাদা। নিটওয়্যারে কিছু প্রতিযোগিতা আছে, কিন্তু ওয়েভেন বা তৈরি পোশাকে তারা এখনও আমাদের থেকে অনেক পিছিয়ে। বাবলু আরও বলেন, ভারত যদি যুক্তরাষ্ট্রে রপ্তানি বাড়ায়, তাহলে ইউরোপের বাজার আমাদের জন্য কিছুটা সহজ হতে পারে, কারণ এতদিন বেশি শুল্কের কারণে ভারতীয় রপ্তানিকারকরা ইউরোপে বেশি জোর দিচ্ছিল। এখন যদি তাদের মার্কিন বাজারে প্রবেশ সহজ হয়, তাহলে তারা ইউরোপে কম চাপ দেবে, যা আমাদের জন্য স্বস্তির খবর। একই মত প্রকাশ করেন শাসা ডেনিমস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শামস মাহমুদ। তিনি বলেন, ভারতের জন্য ১৫% শুল্ক হার স্বল্পমেয়াদে আমাদের জন্য বড় কোনো হুমকি নয়, তবে দীর্ঘমেয়াদে কিছু চ্যালেঞ্জ তৈরি হতে পারে।
ভারতের যুক্তরাষ্ট্রের রপ্তানির বড় অংশই হোম টেক্সটাইল পণ্য, যেখানে বাংলাদেশ তুলনামূলকভাবে দুর্বল। তবু যদি এই শুল্ক পার্থক্য দীর্ঘদিন থেকে যায়, তাহলে ভারত তাদের সাপ্লাই চেনে বড় বিনিয়োগ করতে পারে, যা ভবিষ্যতে বাংলাদেশের প্রতিযোগিতামূলক অবস্থানকে দুর্বল করতে পারে। Bangladesh Knitwear Manufacturers and Exporters Association BKMEA এর সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, এই চুক্তির কিছু প্রভাব পড়তে পারে, তবে যুক্তরাষ্ট্রে আমাদের পোশাক রপ্তানিতে বড় কোনো বিপর্যয় হবে না।